আজ বানাবো পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা কুমড়োর নিরামিষ রেসিপি। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কুমড়ো আলু ছোলা দিয়ে নারকেল দিয়ে একটা রেসিপি, যেটা পুরোনো দিনের পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রান্না। আর এই রেসিপিটা আপনি বানালে আপনি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে এই রেসিপিটা খেতে খেতে পারবেন। তো এর জন্য নিয়েছি আমি কুমড়ো আর নিয়ে নিয়েছি এখানে আলু। আলুর পরিমাণটা আমি নিয়েছি তিনটে, আর এখানে হচ্ছে কুমড়ো নিয়েছি। কুমড়োটা আমি এবার আমি কেটে নেব এটাকে। আর কুমড়োর এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। কখনও যদি নিরামিষই দিন এই কুমড়োর রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো চলুন রেসিপিটায় যাওয়া যাক। তো এর জন্য আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমি সর্ষের তেলেই রেসিপিটা বানাবো। তো সর্ষের তেল এখানে আমি দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রামের মতো, পঞ্চাশ মিলিগ্রামের মতো। তারপরে এবার দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নের জন্য এটা আমি ব্যবহার করব। আর আলুগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। তো আলু আমি দিয়ে দিয়েছি। একটা আলুকে চার চার ভাগ করলে যতটা হবে বা দু ভাগ করলে দু ভাগ করলে যেমন হবে সেই রকম একটু বড় বড় সাইজের একটু দিতে হবে, তাহলে কী হবে আর খেতে ভালো লাগবে এই রেসিপিটা। এটা সবজি কাটার মধ্যেও এই রেসিপিটা, সবজিটা এইভাবে কাটতে হবে, মানে আলুটা এইভাবে কাটতে হবে আর কুমড়োগুলো এরকম বড় বড় করে একটু কাটতে হবে। খুব বেশি ছোটো করে কাটলে কী হবে, গলে যাবে, তাহলে রেসিপিটা ভালো লাগবে না। তার জন্য কুমড়ো আলুটা ঠিকঠাক করে একটু কাটতে হবে। আর এই সব পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নাগুলো যখনই রান্না করবেন তখনই কিন্তু খেতে ভালো লাগে। তো কুমড়ো আলুটা দিয়ে আমি কিন্তু একটু নাড়াচাড়া করবো। একটু তেলে যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন একটু ভাজা ভাজা হয়ে যেতে এবার কিন্তু আমি এতে ছোলা দিয়ে দেবো। ছোলাটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ভিজানো ছোলাই, কাঁচা ছোলাই আমি এতে অ্যাড করলাম। দিয়ে দিয়ে এরপরে এটা একটু নাড়াচাড়া করব। দিয়ে দেবো এখানে আদা বাটা, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, সব আধা চামচের মতো আমি সব দিয়েছি। খুব বেশি মশলা কিন্তু এতে লাগবে না। একটু দিয়ে একটু সামান্য অল্প করে জল দিয়ে দেবো, কারণ মশলাটা যাতে পুড়ে না যায় পুড়ে না যায় তার জন্য কিন্তু এই এটা দিতে হবে। দিয়ে এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করব ভালো করে, একটু নাড়তে থাকবো, তাহলে এটা কী হবে, কষতে কষা হবে। তো এইভাবে এটাকে কিন্তু কষতে থাকবো। আর এইভাবে কষার পর আমি দিয়ে দেবো এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি সামান্য, আর দিয়ে দেবো এখানে নুন। নুনটা পরিমাণ মতো দিতে হবে, তা আমি এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু ভালো করে আবার একটু কষিয়ে নেবো। যদি জলের পরিমাণ একটু লাগে, যদি মনে হয় একটু জল দিতে হয়, তখন আমি একটু ওই মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা একদম অল্প অল্প মশলা দিয়ে এই রেসিপিটা বানানো যায়। সকালবেলা যদি টিফিনেও যদি এই রুটির সাথে এই রেসিপিটা বানানো যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়, খুব চটজলদি বানানো হয়ে যায়। তারপরে একটু কষিয়ে নেওয়ার পর আমি এতে গরম জল অ্যাড করে দেবো। গরম জলটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবার একটু নাড়াচাড়া করে একটু ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। তো একটু ঢাকনা চাপা কিছুক্ষণের জন্য আমি এটা দিয়ে দেবো। তো পাঁচ মিনিট পাঁচ থেকে পাঁচ মিনিট পর এটা কিন্তু ঢাকনা চাপাটা আমি খুলে নেবো। তো একটু খুলে নিতে হবে যাতে একটু কুমড়ো আর আলুটা সেদ্ধ হয়, তার জন্য কিন্তু আমি ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা এবার আমি খুলে নিচ্ছি। তো ঢাকনাটা আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর একটু নাড়াচাড়া করব। দেখুন এখনও কিন্তু জল রয়েছে। তো এটা একটু মাখো মাখো টাইপের হবে, তার জন্য কিন্তু এটা আরও একটু ফুটতে দেবো। তো এইভাবে এটা একটু ফুটতে থাকুক। এবারে দিয়ে দেবো আমি এতে চিনি। চিনিটা আন্দাজ মতো দেবেন। চিনিটা যদি আপনারা স্কিপ করতে চান তাও করতে পারেন, কিন্তু চিনিটা দিলে বেশি ভালো লাগবে। এবার এখানে এক মুঠো নারকেল কোড়া দিয়ে দিতে হবে। আপনার এখানে নারকেল কিন্তু বেশি পরিমাণে দিলে কিন্তু ভালো লাগবে না রেসিপিটা, আন্দাজটা কিন্তু তাই ঠিকঠাক দিতে হবে। দিয়ে দিতে হবে একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে দিলে একটু শুকনো শুকনো করে একটু মাখো মাখো টাইপের হলেই গ্যাসটাকে কিন্তু এটা কিছুক্ষণ অফ করে রেখে দিলে এইরকম দেখুন তরকারিটা কিছুক্ষণ পর এইরকম কালার একটা এসে যাবে আর দেখতেও কত লোভনীয় হবে। ব্যাস, এইবারে এবার রুটি, পরোটা, লুচি কি মুড়ির সাথে আপনারা পরিবেশন করতে পারেন এইরকম একটা কুমড়ো আলুর রেসিপি। তো বানিয়ে নিতে পারেন যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে আমি সবসময় ছোটো ছোটো রেসিপি দিয়ে থাকি, যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে পাশে থাকবেন একটা ছোটো সাবস্ক্রাইব করে। তো দেখুন আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। Thank you for watching. সবাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাই।